আমার বয়ফ্রেন্ড থাকে হলে, সে ঈদের পর থেকে বলছে তার নাকি আলু দিয়ে ভুড়ি খেতে মন চায়। আমাদের ঘরে ভুড়ি আছে, কিন্তু খুব ঝটপট ভুড়িটা আমার রান্না করতে হবে, সময় নিয়ে রান্না করা যাবে না, বুঝতেই তো পারছেন। মানে এই আপুটা কোনো এক ফাঁকে হয়তোবা সবাইকে ফাঁকি দিয়ে ভুড়িটা রান্না করবেন। তা যাই হোক, এভাবে কিন্তু ভুড়িটা কম সময়ের মধ্যে রান্না করে নিলেও খেতে অনেক বেশি মজা লাগে, মুখে দিলে টেস্ট আর টেস্ট। আবার এটা সংরক্ষণ করেও খাওয়া যায়। যাই হোক, রান্নার জন্য আমি এখানে দুই টেবিল চামচ তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ একটু বেশি বেশিই দিয়েছি সব। দেড় কাপের মতো পেঁয়াজ কুচি হালকা বাদামি করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বর্তমানে রান্না একটু তেল কম ব্যবহার করছি, এই জন্য আমি কম দিয়েছি। যাদের তেলে কোনো প্রবলেম নাই তারা মন ভরে তেল দিবেন, রান্নাটা দারুণ হবে। পেঁয়াজ বাদামি করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দুই চা চামচ করে হলুদ, মরিচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো যেন পুড়ে না যায় এজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। দেড় চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, সাথে দিচ্ছি দুই টেবিল চামচ করে রসুন আর আদার পেস্ট। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা আমার ভিডিওতে আসে নাই, তবে অবশ্যই ভুড়িতে লবণ ব্যবহার করেছি। মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি এক কেজি পরিমাণ ভুড়ি দিয়ে দিয়েছি। অর্থাৎ ভুঁড়িটা কেটে বেছে ধুয়ে নেওয়ার পরে এখানে মোট এক কেজির মতো আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ভুঁড়িটাকে রান্না করছি। এখান থেকে কিছু পানি উঠে এসেছে। এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর ভুঁড়িটা একদম ভাজা ভাজা হবে, ভুঁড়ির গায়ে রং ধরে যাবে। এজন্য আমি কিছুক্ষণ ছড়িয়ে রেখে দিয়ে আবার কিছুক্ষণ পর একটু নেড়ে দিচ্ছি। এরকম করে একদম ভাজা ভাজা লাল লাল হয়ে গেলে এর উপরে কিছু কাঁচামরিচ, কিছু আস্ত রসুন আর কিছু আলু কেটে দিয়ে দিলাম। আলু দিয়ে এই ভুঁড়ি রান্নাটা আমার হাজব্যান্ডেরও খুব বেশি পছন্দ। আলুগুলো ভুঁড়ির সাইজ করে ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন নিশ্চয়ই ভাবছেন যে এই কেমন ভুঁড়ি রান্না, এই ভুঁড়ি কি খাওয়া যাবে, এটা কি রাবারি হয়ে যাবে না? মোটেও না, এটা খুবই সফট হবে রান্নার পরে, কোনো চিন্তা নাই। তো আলুগুলো দেওয়ার পরেও আমি বেশ কিছুটা সময় একটু ভেজে নিয়েছি যেন আলুর গায়েও দাগ বসে যায়। ভুঁড়ি তো একদম সেদ্ধ করে তারপর কেটে নেওয়া হয়েছে, তারপর আবার ধোয়া হয়েছে, তারপরেও ভুঁড়ির কিন্তু একটা স্মেল আছে। এরকম করে ভাজতে ভাজতে ভুঁড়ির যে গন্ধটা সেটা গায়েব হয়ে যাবে, দারুণ সুন্দর ঘ্রাণ ছড়াতে শুরু করবে। আমার রান্না থেকে কিন্তু এই পর্যায়ে দারুণ সুন্দর ঘ্রাণ ছড়িয়ে গেছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আর দেখতে এত সুন্দর লাগছে, ক্যামেরা চাইতে বাস্তবে দেখতে বেশি ভালো লাগছিল। তো একদম ভাজা ভাজা করে হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে এক কাপের মতো পানি দিয়ে প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি দিয়েছি। আলুগুলো কিন্তু গলে নাই, চিন্তার কিছু নাই, কিন্তু ভুঁড়িগুলো একদম সফটভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করেছি। তারপর আমি আগের কড়াইতে ট্রান্সফার করে নিলাম। তারপর ওপর থেকে একটু গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আবার এটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করছি, একটুও পানি রাখবো না, একদম শুকনা শুকনা করে রান্না করছি। এতে করে এটা নর্মাল ফ্রিজে রেখে প্রায় এক সপ্তাহের মতো খাওয়া যাবে গরম করে করে। শেষমেশ একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা রান্নার স্বাদ আর ঘ্রাণ অনেক গুণ বাড়িয়ে দেয়, এজন্য আমি এটা সবসময় ব্যবহার করি। এই ভুঁড়িটা ভাজা ভাজা করতে করতে যখন গায়ে একদম আবারও ভাজা দাগ পড়ে গেছে আর ফুটতে শুরু করেছে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে সরাসরি গরম ভাত নিয়ে বসে গেছি।
ভাতের সাথে একটু ভুড়ি মেখে খেতে যে কি মজা, মুখে দিলে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ সেরা স্বাদ। খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে দারুণ মজার কোনো রান্নার একদম সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওটা দেখার জন্য পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।